আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সূরা নিসার 11 নং আয়াতের গত পর্বে অর্ধেক আয়াত শিখেছি 11 নং আয়াতের, এবং আমরা 11 নং আয়াতের বাকি অংশটুকু শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর এটা শেখার আগে আমি আপনাকে দুই থেকে তিনটা বিষয় কথা বলবো, এই তিনটা বিষয় মনে রাখবেন। এক নাম্বার যেটা বলবো সেটা হলো জজম। এই যে চিহ্ন দেখতেছেন, এই চিহ্ন নাম হলো জজম। জজম হলো হরফ ডান দিক হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। যেমন দেখেন হামজা নুনজের ইন, তাহলে যে হরফের জজম থাকবে সে হরফ কয়বার উচ্চারণ করবো? একত্রে একবার মিলে পড়বো। দুই নম্বর হলো তাসদিদ। এই যে তাসদিদ দেখতেছেন, এই তিন দাতা চিহ্ন নাম হলো তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। কয়বার? দুইবার। যেমন দেখেন এ হামজা যা লামকে দেবে, হামজা লামজের ইল, লাম মিম জবর লাম, ইল্লাম। এই দেন জজমের পরে তাসদিদ থাকলে জজম বাদ যাবে, তাসদিদ হরফকে ধরতে হবে। এই জন্য হামজা যা লামকে ধরছে। তাহলে তাসদিদ কয়বার উচ্চারণ হলো? দুইবার। এটা একটা গেল। আর একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো টান। টানের বিষয়ে খেয়াল রাখতে হবে। সেটা হলো যে জবরের বাম পাশে এরকম খালি আলিফ পাওয়া যায়, তাহলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। কী করে পড়বো? জবরের বাম পাশে খালি থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, অথবা জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে, কিসের বাম পাশে? জেরের বাম পাশে যে জজমালা ইয়া থাকে তাহলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। এই যে এখানে জবর রয়েছে, যদি জবর না থাকে এখানে জের থাকতো তাহলে দালিয়া যে দি হইতো, তাহলে জেরের বাম পাশে জজমালা ইয়া থাকার কারণে এক আলিফ টেনে পড়তাম। আবার দেখেন যে পেশ, এই যে পেশের বাম পাশে জজমালা ওয়া থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হয়। এগুলো মনে রাখবেন। আবার যদি খাড়া জবর থাকে, যে খাড়া জবর দেখছেন, খাড়া জবর, খারাজের যে উল্টা পেশ, এগুলো থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। এই বিষয়গুলো মনে রাখবেন। তাহলে আমরা শুরু করে দিই। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فإن لم يكن له ولد فإن لم يكن له ফাজর ফা, হামজা যা লামকে দেবে, হামজা লামজের ইল। কি বলছিলাম? জসমের পরে তাসদিদ থাকলে জসমলা হরফ বাদ যাবে, তাসদিদ হরফ ধরতে হবে, কারণ জসমলা হরফ একত্রে একবার মিলে পড়তে হয় আর তাসদিদ দুইবার উচ্চারণ হয়, তার শক্তিশালী বেশি তাসদিদ। তাহলে ফা ইল লাম মিম জবর লাম জসমলা হরফ, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, ওই একই কথা, ইয়া কুল লাম জবর লা, ইয়া কুল্লা, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান। তাহলে ফা ইল্লাম ইয়াকুল্লাহু, ফা ইল্লাম ইয়াকুল্লাহু, ওয়াজর ওয়ালাম দিলা ওয়ালা দাল দুই পেশ দু, ইদগামে বাগুন্না গুন্না করে পড়তে হবে। যদি তানবিনের পরে তাসদিদুল ওয়া থাকে তাহলে দুইটাকে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। ওয়াওটা হলো ঈদগাহ বাগুনা হরফ। আর কালার পড়ার জন্য তানবিনের পর যে হরফ থাকবে সে হরফের সবুজ কালার অঙ্ক থাকলে দুইটাকে মিলিয়ে গুন্না করবো, বলবো ওয়ালা দু, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া রজের রি, ওয়া ওয়া রি, সা জবর সা, ওয়া ওয়া রি সা, হা উল্টা পেশ হু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ওয়া ওয়ারিসাহু, হামজা আবা যাবা আবা, ওয়াও খারা জবর ওয়া, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, আবা ওয়া, হা পেশ হু, আবা ওয়া হু, আবা ওয়া হু, ফাজর ফা লামজের লি ফালি, হামজা মিম পেশ উম, মিমে তাসিদ গুণা করা ওয়াজিব, ফালি উম, মিম জের মি, ফালি উম্মি, আবা ওয়াহু ফালি উম্মি, আবা ওয়াহু ফালি উম্মি। দেন মিমে তাসিদ গুণা করা ওয়াজিব। আর কালার জন্য তার সাথে মিমে কমলা কালার রঙ কাদের সেখানে গুণা করে পড়তে হবে। হালা হা সাদের হিস, উম্মি হিস, সাপে সু লাম পেশ লু সুলু, সাপে সু সুলু সু, উম্মি হিস সুলু সু, উম্মি হিস সুলু সু, আবাওয়াহু ফালি উম্মিহি সুলুসু। ফাইল্লাম ইয়াকুল লাহু ওয়ালাদুন ওয়া ওয়ারিসাহু আবাওয়াহু ফালি উম্মিহি সুলুসু। আমার সাথে বলেন, ফাইল্লাম ইয়াকুল লাহু ওয়ালাদুন ওয়া ওয়ারিসাহু আবাওয়াহু ফালি উম্মিহি সুলুসু। এরপর আসুন, ফাইন কানা লাহু ইখওয়াতুন, ফা জবর ফা, হামজা নুন জের ইং, ইকফা। কেন ইকফা? দেখেন নুন সাকিনের পর কাপ রয়েছে, কাপটা হলো ইকফার হরফ। যদি নুন সাকিনের পরে কাপ থাকে নুন সাকিনের অনেক শব্দ গুণা করে পড়তে হবে। আর সহজ করে বললে যদি নুন সাকিন এবং তানমিয়া দুই জবর দুই যদি বেশ করে তানমিয়া হয়, নুন সাকিন এবং তানমিয়ার পর যদি হামজা হা আইন হা গাইন খ ছয় হবে কোনো একটা হরফ থাকে তাহলে গুন্না ছাড়া পড়বো থাকলে, আর না থাকলে গুন্না করে পড়বো। দেখেন এখানে নুন সাকিনের পরে কাপ রয়েছে, নুন সাকিন বা হামজা হা আইন হা গাইন খ নাই, তাহলে এখানে অনেক শব্দ গুন্না করবো নুন সাকিনটাকে। আবার তানমিয়ার পর দেখেন হামজা হা আইন হা গাইন খ নাই, না থাকার এখানে আমরা অনেক শব্দ গুন্না করবো। আর কালার পরের জন্য নুন সাকিনের পরে যে হরফ থাকবে অথবা তানমিয়ার পর যে হরফ থাকবে সে হরফ সবুজ কালার নীল কালার অঙ্ক থাকলে অবশ্যই নুন সাকিন তানমিনটাকে গুন্না করবো। তাহলে বলবো ফা ইং কাফ আলি জবর কা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, নুন জবর না, কা না, লাম জবর লা, হা উল্টা পেশ হু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। বলতে হবে ফা ইন কানা লাহু হামজা খাদের ইখ, ওয়াও জর ওয়া, ইখ ওয়া, তা দুই পেশ তুং, ইকফা। এই যে বললাম কেন গুণা করতে হবে আমি বলে দিয়েছি প্রথমে। ইখওয়াতুং ফাইন কানা লাহু ইখওয়াতুং, ফাজর ফালাম দিলি ফালি, হামজা মিম পেশ উম, মিমে তাসি গুণা করা ওয়াজিব, ফালি উম, মিম জের মি, হা সিনজের হিস, ফালি উম্মি হিস, ফালি উম্মি হিস, সিন পেশ সু দাল পেশ দু সুদু, সিন পেশ সু সুদু সু সুদু সু, ফালি উম্মি হিস সুদু সু, ফালি উম্মি হিস সুদু সু। এরপরে মিম নুন জের মিম ইকলাব, গুণা করে পড়তে হবে। যদি নুন সাকিনের পর বা থাকে তা নুন সাকিনটাকে আমরা ছোট মিম দ্বারা পরিবর্তন করবো, এর নামে ইকলাব। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফের বেগুনি কালার অঙ্ক দেয় নুন সাকিনটাকে ছোট মিম দ্বারা পরিবর্তন করে গুণা করে পড়বো। তাহলে বলবো মিম বা আইন জর বা চাপ দে, মিম বা দাল জেদ দি, মিম বা দি, ফালি উম্মিহি সুদুসু, মিম বাদি, মিম বাদি। আমার সাথে এখান থেকে পড়েন, বলেন ফা ইন কানা লাহু ইখওয়াতুন ফালি উম্মিহি সুদুসু মিম বাদি। এরপরে ওয়াসিয়াতি, ওয়াজর ওয়া সাদিয়াদে সি, ইয়া জবর ইয়া, ওয়াসিয়া, ইয়া দুই বচন হবে, তা ইয়া দুই জাতি ঈদগাম বাগুন্না, তানবির বা তার সাথে ইয়া থাকলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। বলতে হবে ওয়াসিয়াতি, ইয়া ওয়া পেশ ইউ, পেশের বাম পাশ জসম ওয়াও একালিফ টান, তাহলে আমরা উচ্চারণ করবো ওয়াসিয়াতি ইউ, সাদিয়াদে সি, জেরে বাম পাশ জসম এক আলিফ টান, ইউ সি বাজের বি হালিজর হা মাধ্যম মুফাসসির তিন আলিফ টান, কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা তাকে তিন আলিফ টেনে পড়বো। বি হা হামজা ওয়াজর আও দালিয়া জোদাই আও দাই নুন দুই যে নিন আও দাই নিন। এখন তো অফ করি তাহলে এই যে নুনের একটা সাকি দেবো, এরকম সাকি দিয়ে এক আলিফ টেনে পড়বো, বলবো আও দাইন। তাহলে আমার সাথে বলেন ওয়াসিয়াতি ইউসি বিহা আউদাইন। এরপর আসুন উকুম, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, বা আলিফ জবর বা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বো, বলবো আ বা, হামজা পেশ উ, কাপ মিম পেশ কুম, উকুম, আ বা উকুম, হা ওয়াও জবর ওয়া, হামজা বা জবর আবে, বাটা কলকল ধাক্কা দিয়ে পড়বো। যদি কোনো হরফের লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়বো। তা ওয়া আবে নুনের জবর না, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান, ওয়া আবে না, হামজা পেশ উ, কাপ মিম পেশ কুম, উকুম, আবা উকুম ওয়া আবে না উকুম। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, তা দাল জবর তা দে, দালটা কলকলা ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বাও কলকলা হরফ দালও কলকলা হরফ, তা ধাক্কা দিয়ে পড়বো দুইটাকে, তা দে র পেশ রু, পেশের বাম পাশে জসম র এক আলিফ টান, রু নুন জবর না, লা তাদে রু না, লা তাদে রু না, হামজা ইয়া জবর আইয়া পেশ ইউ আইয়ু, কাপ হামিম পেশ হুম, আইয়ু হুম, আইয়ু হুম, আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুহুম। হামজা কফ জবর আক, কফটা কলকল ধাক্কা দিয়ে পড়বো, র জবর র বা পেশ বো, আক রবু, আক রবু, লাম জল্লা কাপ মিম পেশ কুম, লাকুম, আক রবু লাকুম, আইয়ুহুম আক রবু লাকুম। নুন ফা জবর নাফ, আইন আলিফ দুই জবর আং ইকফা, তাহলে উচ্চারণ করবো নাফ আং। কেন ইকফা? তার মধ্যে ফা রয়েছে, তার মধ্যে হামজা হা আইন হা গাইন খ সাহেব থাকলে গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো, যেহেতু নাই তা গুন্না করবো, বলবো নাফা আং। তাহলে আমার সাথে বলেন আবা উকুম ওয়া আবানা উকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআন। এবার দেখেন ফাজা ফা রয়াজার রি, জেরে বাম পাশে জসমলাই এক আলিফ টান, ফারি দ জ দ ফারি দ, তামিম দুই জবর তাম, এই দেখামে বাগুন না, তানমির বা তার সাথে মিম রয়েছে, তাহলে দুটাকে মিলে গুণনা করবো, বলবো ফারি দ তাম, ফারি দ তাম, এদিকে বাগুন না, মিম জার মি, নুন লাম জার নাল, মিন আল্লাম খারা জবর ল, আল্লাহ শব্দের জবর থাকলে আল্লাহ শব্দ লাম মোটা হবে, হাজের হি, ফারিদাতাম মিনাল্লাহি, ফারিদাতাম মিনাল্লাহি। আমার সাথে বলেন ফারিদাতাম মিনাল্লাহি। এরপরে ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা। হামজা নুন জের ইন, নুনে তাসে গুনাহ করা ওয়াজিব, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দ ডানে জবর থাকলে আল্লাহ শব্দ লাম আমি মোটা করে পড়বো, ল পড়বো। তাহলে বলবো ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহা, কাফের জবর কা, জবরের বাম পাশে খালি ব্যাখালিফ টান, কা নুন জবর না, কানা, ইন্নাল্লাহা কানা, ইন্নাল্লাহা কানা, আইন জবর আ, লাম ইয়া জাল্লি, জেরে বাম পাশে জসমলা ইয়া খালিফ টান আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান, কানা আলিমান, হাজর হা কাফিয়াজের কি, জেরে বাম পাশে জসমলা ইয়া খালিফ টান হাকি, মিম আলিফ দুই জবর মান, হাকিমান। এখন তো অফ করি, তার দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে হাকিমা। ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা। তাহলে আমার সাথে একবার বলেন ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা। তাহলে আমরা বুঝতে পারলাম কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন।